হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এতগুলো সুন্দর ফুল দেখে কার না মন ভালো হয়ে যায় বলো? আজকে হচ্ছে বলতে পারো একটা ক্লিনিং ডে।
তো
খাওয়া দাওয়া শেষ করে একদম ফ্রি ট্রি হয়ে এখন হচ্ছে আবার কাজে লেগে পড়বো। আর আজকে হচ্ছে ঘরটাকে সুন্দরভাবে ক্লিন করবো। প্রথমে হচ্ছে ডোরবেলটার কাছে চলে গিয়েছি, এটা একদম নাজেহাল অবস্থা, একদম মাকড়সার জাল টাল পরে খুবই খারাপ লাগতেছে। আর ফ্যানের অবস্থা তো নাজেহাল, যেটা বলার বাইরে।
পরিষ্কার করবো
করবো বলে করাই হচ্ছিল না। যাই হোক, অর্ধেক কাজ কমপ্লিট করার পরে আমার দাদু থেকে পান খেয়ে নিচ্ছিলাম। পান খেতে আমার অনেক ভালো লাগে।
সো যখন
যে থাকে নানু থাকলে নানু থেকে পান খাই, আর দাদু থাকলে দাদু থেকে। আমাদের নানু দাদু দুইজনেই পান খায়, এই জন্য আমি পান খেতে পারি তাদের কাছ থেকে মাঝে মাঝে। ঘরটা ক্লিন করার পর কত সুন্দর লাগছে। ডোরবেলটার অবস্থা দেখো কি অবস্থা একটা হয়েছিল, আর এখন কত সুন্দর লাগছে। আর এটা সাউন্ডটা। এরপর হচ্ছে আমি বাইরে যাই, আর বাইরে গিয়েই দেখি আমার মতো একটা ফড়িং।
উফ
আমার ফ্রেন্ডরা মাঝে মাঝে হচ্ছে আমাকে রাগানোর জন্য ফড়িং বলে ডাকে, তো সেটাই হচ্ছে তোমাদেরকে বলতেছিলাম।
আমার
যদিও আমি এখন রাগ করি না, ওই যে ফড়িংটাকে ধরতে গেলাম আর ঢুস করে উড়ে চলে গেল, এরকমটাই হয় সবসময়। আমার ফ্যানগুলো দিকে তাকালে মায়া লাগতো, এখন একটু শান্তি লাগছে পরিষ্কার।
এতদিন সাথে
এটাই হচ্ছে আমাদের কাছে প্রথম লিচু, যেটা অনেক বেশি কিউট ছিল।
এই দেখে
প্রথম দেখে আমি হচ্ছে আবার ক্যামেরা রেকর্ড করে রাখলাম।
আর সন্ধ্যা হওয়া
হওয়া মানেই হচ্ছে আমার চা খাওয়া লাগবেই, সো আমি চা নিয়ে বসে পড়ছি। শুধু আমি না, আমার বাসার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স হচ্ছে চা। শুধু আমি আমার জিনিসগুলোকে ডিআইওয়াই করতে পছন্দ করি না, মাঝে মাঝে আমার ভাইয়ের থেকে অনেক কিছু নিয়ে আসি ডিআইওয়াই করার জন্য।
খাই।
এই প্লেনটা আমার একদমই ভালো লাগছিল না, কালার কম্বিনেশনটা।
তো।
এটাকে হচ্ছে আমি একটু অন্যরকম করার ট্রাই করছি। সো পুরাটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হবে নেক্সট লাগে। আজকের মতো টাটা।